খাঁচার ভিতর অচেন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেড়ি, ধরতে পারলে মন বেড়ি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচেন পাখি কেমনে আসে যায়। আট কুঠারি নয় দরজায় আটা, মাঝে মাঝে ঝড় কাঁটা। আট কুঠারি নয় দরজায় আটা, মাঝে মাঝে ঝড় কাঁটা। তার উপরে সদর কোটা, তার উপরে সদর কোটা, আয়না মহল তাই কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচেন পাখি কেমনে আসে যায়। কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার, কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার। খাঁচা ভেঙে পাখি আমার, খাঁচা ভেঙে পাখি আমার কোন বনে পালায়, কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচেন পাখি কেমনে আসে যায়। মন তুই রইলি খাঁচারি আসে, খাঁচা যে তোর কাঁচা বাঁশে। মন তুই রইলি খাঁচারি আসে, খাঁচা যে তোর কাঁচা বাঁশে। যেদিন কাঁচা ভেঙে পড়বে খসে, যেদিন খাঁচা ভেঙে পড়বে খসে, লালন কেঁদে কয় কেমনি আসে যায়। খাঁচার ভিতর অচেন পাখি কেমনি আসে যায়। তারে ধরতে পারলে মন বেড়ি, ধরতে পারলে মন বেড়ি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচেন পাখি কেমনে আসে যায়।